আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Musarrat Jabin আপনাদের সাথে চলে এসেছি আরও কিছু খুবই সুন্দর সুন্দর গোল্ডের কালেকশন নিয়ে। বসুন্ধরা সিটি শপিং মলের কিন্তু Level 7 ওপেন হয়ে গেছে। জুয়েলারি যে আমাদের বাজুস জুয়েলারি পার্ক আছে সেটা ওপেন হয়ে গেছে।
জি, বাজু জুয়েলারি পার্ক।
আর আমাদের কিন্তু new Sohana gold and diamond অনেক অনেক সুন্দর কালেকশন নিয়ে এসেছে আপনাদের জন্য। তো এখন কিন্তু আমাদের সাথে কৃষ্ণ ভাইয়া আছে, আমাদের হচ্ছে এই কালেকশনগুলো দেখাবে, তাই না?
জি, ডিসপ্লে। জি।
সো আমরা একটা একটা করে দেখবো এগুলো, ভাইয়া হচ্ছে একটা একটা করে দেখাবে। এটা একটু দেন তো ভাইয়া। এটা হচ্ছে আমাদের একটু আলাদা, আমরা সাধারণত এই টাই যে ব্রেসলেট আছে এটাতে দেখি হচ্ছে শুধু বল দেওয়া থাকে, তাই না?
জি, জি, এটা অন্যরকম টাইপের।
এটা দেখেন খুব সুন্দর, একটু আনকমন। এটার ওয়েটটা কত আছে?
এটার ওয়েটটা আছে 7 আনা পা।
এটা হচ্ছে 7 আনা, দেখেন খুব সুন্দর, এটা 7 আনা,
জি, 7 আনা।
অনেক সুন্দর। এটা হচ্ছে 7 আনা। স্ক্রিনশট নিয়ে প্রাইসটা জানতে পারবেন। এটা দেখতে পাচ্ছি, এটা আরেকটা বল, এটা হচ্ছে 7 আনা।
এটাও 7 আনা আছে। জি।
এটা হচ্ছে যে কেউ পরতে পারবে, বাচ্চাদের জন্য চাইলেও কিন্তু এটা নিয়ে নিতে পারবেন। অনেকে বাচ্চাদের জন্য ব্রেসলেট খোঁজে।
এটা 6 আনা আছে, এটা হচ্ছে নিউ কালেকশন,
আচ্ছা, এটা হচ্ছে 6 আনা, এটা হচ্ছে নিউ কালেকশন, খুব সুন্দর, একদম বল।
একদম বল।
ওকে, সো এটা দেখতে পাচ্ছি, এটার ওয়েটটা কত আছে? খুবই সুন্দর,
এটা হচ্ছে 1 ভরি 10 আনা 1 রতি, 1 রতি।
1 ভরি 10 আনা 1 রতি, অনেক সুন্দর।
হেভি জিনিস এটা।
আচ্ছা, মানে একদম মানে হেভি একটা হচ্ছে ডিজাইন ওটা ছিল। এগুলো দেখেন, এগুলো কিন্তু লাইট ওয়েটের মধ্যে আছে।
জি,
এগুলোর ওয়েট কেমন আছে?
এগুলো 6 আনা করে আছে।
6 আনা করে আছে। দেখেন 6 আনা, 7 আনা, 8 আনা এরকম আপনারা পেয়ে যাবেন। খুবই সুন্দর 6 আনা এগুলো।
জি, 6 আনা।
আচ্ছা, এটা হচ্ছে আবার রোজ গোল্ড করা, এটার ওয়েটটা হচ্ছে
এটার ওয়েট আছে হচ্ছে আপনার 11 আনা।
11 আনা। আচ্ছা, এইটা কিন্তু অনেকেই পছন্দ করে, সচিন ব্রেসলেট বলে না কি ব্রেসলেট বলে যেন।
জি জি, সচিন।
আচ্ছা, এটার ওয়েটটা কত আছে?
এটার ওয়েটটা কম।
এটা দেখতে মোটা লাগে বাট ওয়েট কম, 3.5 আনা মাত্র।
এটা আছে হচ্ছে আপনার 3.5 আনা, 3 আনা 4 রতি আছে।
দেখেন 3 আনা 4 রতি আছে। ওকে, সো এখানে দেখেন এগুলো আছে, এগুলো হচ্ছে আপনার ওয়েট কত এগুলো?
এটা আছে 5 আনা 5 রতি, 5 রতি।
5 আনা 5 রতি। ওকে, খুব সুন্দর 5 আনা 5 রতি আছে। এগুলো দেখতে পাচ্ছি, এগুলোর ওয়েটটা কেমন আছে?
এগুলো আপনার বিভিন্ন টাইপের আছে, আপনার হচ্ছে 3.5 আনা, 4 আনা থেকে শুরু, মানে 6 আনা, 8 আনা, 8 আনা পর্যন্ত, 10 আনা, 12 আনা পর্যন্ত আছে।
আচ্ছা, 3.5 আনা, 4 আনা, মানে অনেক সুন্দর সুন্দর কালেকশন। দেখেন এখানে আবার আমাদের টিকলির কালেকশনও আছে, অনেক রকমের কালেকশন আছে।
জি, টিকলিও আছে এখানে।
হ্যাঁ, খুবই সুন্দর সুন্দর এই কালেকশন কিন্তু 3.5 আনা 4 আনা থেকে না।
টিকলির ওয়েট কম আছে, 3.5 আনা, 4 আনা থেকে শুরু।
তো এটা হচ্ছে আমাদের new Sohana gold and diamond, এটা হচ্ছে Level 7 Block A, shop number আমাদের 36, বাজুস জুয়েলারি পার্কে আপনারা কিন্তু এটা পেয়ে যাচ্ছেন। আর খুব সুন্দর সুন্দর কালেকশন দেখতে ভাইয়াদের শোরুম ভিজিট করবেন অথবা অনলাইনে কিন্তু অর্ডার করে ফেলতে পারবেন।